আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে দেখছেন সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। ভিউয়ার্স, আমি আজকে আপনাদের মাঝে যে বিষয়টি আলোচনা করব সেটা হচ্ছে অত্যন্ত সুনামধন্য সৌদি আরব বিখ্যাত একটি company Nejma and partners company. অনেকেই নেজমা অ্যান্ড পার্টনার্স কোম্পানি বিষয় খুঁজতেছেন বা ভাই নেজমা অ্যান্ড পার্টনার্স কোম্পানির সার্কুলার কবে আসবে, কারণ এটা বেশ কিছুদিন আমাদের আগে হাতে কাজ ছিল, তো বেশ কিছুদিন পর কিন্তু আবার সেই নেজমা অ্যান্ড পার্টনার্স কোম্পানির সীমিত আকারে একটি কাজ চলে আসছে। আমাদের অল্প সংখ্যক কিছু লোক নিয়োগ করব। যদি আপনি সেখানে যেতে চান তো দ্রুত সময় আমাদের অফিসে এসে যোগাযোগ করতে হবে। নেজমা অ্যান্ড পার্টনার্স কোম্পানি, সেটা হচ্ছে সরাসরি কোম্পানি, ওই কোম্পানির নামে আপনার বিষয় স্পন্সর হবে। অনেকে আমার কাছ থেকে জানতে চান ভাই কোম্পানির নামে কি বিষয় হবে? হ্যাঁ, কোম্পানির নামে বিষয় হবে, সেটা আর আপনার রিপিট করতে হবে না, আপনার নির্ভয়ে নির্দ্বিধায় কাজ করতে পারেন। সরাসরি কোম্পানির নামে বিষয় হবে। যদি কোম্পানির নামে বিষয় হয় তাহলে আপনি যাবেন, আদারওয়াইজ যাওয়ার কোনো প্রয়োজন নাই। তো যারা নাকি নেজমা অ্যান্ড পার্টনার্স কোম্পানিতে যেতে চান তারা যেতে পারবেন। তো সেক্ষেত্রে আপনার নেজমা অ্যান্ড পার্টনার্স কোম্পানি বাংলাদেশ থেকে একটি ক্যাটাগরিতে লোক নিয়োগ করতেছে, সেটা হচ্ছে ক্যাটারিং হেল্পার। খুব ভালো একটি কাজ, ঠিক আছে। এই কাজে যেতে পারলে আলহামদুলিল্লাহ খুবই ভালো থাকবেন। আর কোম্পানি সম্পর্কে যদি আপনারা আরও বিস্তারিত জানতে চান সেটা কিন্তু নেটের মাধ্যমে আপনারা জানতে পারবেন। তো যদি আপনি সেই নেজমা পার্টনার্স কোম্পানিতে যেতে চান তো সরাসরি আমাদের অফিসে চলে আসতে হবে, খুব দ্রুত সময় অফিসে চলে আসতে হবে, ঠিক আছে। আমাদের অফিস ঠিকানা যদি আপনাদের বলে দেয়, বনানী চেয়ারম্যান বাড়ি। আপনি প্রথমত এসে বলবেন যে বনানী চেয়ারম্যান বাড়ি নামবো। বনানী চেয়ারম্যান বাড়ি নামার পরে তো সেখান থেকে যদি আপনি চেয়ারম্যান নামার পরে আপনি উপরের দিকে তাকালে দেখবেন জনতা ব্যাংক, জনতা ব্যাংকের একটু সামনে আসলে পাবেন আশরাফ স্টুডিও। এই স্টুডিও ধরে পঞ্চম তলায় আমাদের অফিস। আমাদের অফিসের নাম Noor A Sahara international recruiting agency. এটি সরকার অনুমোদিত বৈধ রিক্রুটিং এজেন্সি। তো সেক্ষেত্রে এই এজেন্সিতে কাজ করতে আপনার কোনো দ্বিধাবোধ করা নাই, কারণ এদের নিজস্ব আর নাম্বার রয়েছে, R number two six zero two. তো সেক্ষেত্রে এটি একেবারে মানে ঝামেলা মুক্তবিহীনভাবে একটি রিক্রুটিং এজেন্সি। আপনি নিজে এসে দেখে শুনে আপনার কার্যক্রম চালাতে পারেন, কোনো প্রকার তৃতীয় পক্ষ ধরার দরকার নাই, ঠিক আছে। তো বেশ, যেটা আমি আপনাদেরকে কথা বলছিলাম, নেজমা পার্টনার্স কোম্পানি বাংলাদেশ থেকে একটি ক্যাটাগরিতে লোক নিয়োগ করতেছে, সেটা হচ্ছে ক্যাটারিং হেল্পার। সেক্ষেত্রে আপনার বেসিক বেতন হবে নয়শো সৌদি রিয়াল। মাশাআল্লাহ, বেতনটা আমি বলবো সেই ক্ষেত্রে কিন্তু আপনার বেতনও খুব ভালো আছে, থাকা খাওয়া সব কিছু আপনার সম্পূর্ণ কিছু ফ্রি, কারণ সরাসরি কোম্পানিগুলো কিন্তু আপনার সব কিছু ফ্রি সচরাচর বহন করে থাকে, সেটা আমি কিন্তু প্রায় ভিডিওতে আপনাদেরকে বলি। তো সেক্ষেত্রে আপনার থাকা খাওয়া সম্পূর্ণ ফ্রি। তারপরে এসে আপনার এখানে কিন্তু বয়স সীমা হতে হবে পঁচিশ থেকে পঁয়ত্রিশ বছর, যদি এর ঊর্ধ্ব হয় কোনোভাবে চলবে না, পঁচিশের নিচে হলেও কিন্তু চলবে না। আপনি বিষয়টি আবার খেয়াল রাখবেন, আপনার বয়স হতে হবে পঁচিশ থেকে পঁয়ত্রিশ বছর। যদি আপনি এই বয়সের মধ্যে থাকেন, খুব ভালো, সৌদি আরব খুব ভালো থাকতে চান, তাহলে আপনি সেখানে যেতে পারেন। কারণ অনেকেই বলেন ভাই সৌদি আরব অবস্থা খুব মানে তেমন একটা মানে সুবিধার নয়। তো আমি বলবো আপনারা যেখান থেকে যান একটু জেনে শুনে যান, জেনে শুনে যদি যান তাহলে মানে সেটা অবশ্যই সুবিধার মতো হবে যদি আপনি সুবিধা মতো যান, আর যদি অসুবিধা মতো যান অবশ্যই অসুবিধা। তো সেক্ষেত্রে আমি আপনাদের প্রায়ই বলি যে যেখান থেকে যান একটু জেনে শুনে কাজ করবেন, যাতে আপনারা কোনো কোনোভাবেই প্রতারিত না হন। প্রতারিত হতে গেলে হলেই কিন্তু আপনাদের লাইফের কিন্তু আপনাদের জীবনটা কিন্তু বরবাদ হয়ে যায়। তো আমি একবারে কিছু আপনাদের বলতে চাই না। যদি আপনি এই নেজমা পার্টনারে যেতে চান তাহলে সরাসরি কোম্পানি ভিসা, খুব দ্রুত সময় চলে আসবেন। আমাদের অফিসে বর্তমানে মেডিকেল মেডিকেল করানো হচ্ছে দ্রুততার সময়। আর যদি কারো মেডিকেল ফিট বই থাকে তো দ্রুত সময় চলে আসবেন, তাদের কার্যক্রম খুব দ্রুত হবে। খুবই অল্প সংখ্যক লোক নিয়োগ করবো, খুব দ্রুত সময়ে কাজ হবে ইনশাল্লাহ। যদি যেতে চান তো দ্রুত সময় অফিসে চলে আসবেন। আমি আবারও বলতেছি, আমাদের অফিস ঠিকানা Nure Sahara international recruiting agency, Banani chairman বাড়ি, house number seventy nine, block H, Nure Sahara international. আমি প্রায় সময় আপনাদেরকে বলি যে নূরে সাহারা ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, কারণ এতে আপনার উপকারে কী আসবে, আপনার উপকারে আসবে এই চ্যানেলে বিভিন্ন দেশের সার্কুলারগুলো আপনার প্রতিনিয়ত পেয়ে যাবেন। এক দ্বিতীয়ত এসে আপনার এই বিভিন্ন দেশের বিভিন্ন ইনফরমেশন থাকে, সেই ইনফরমেশনগুলো কিন্তু আপনি পেয়ে যাবেন। তো যদি আপনি এই ইনফরমেশনগুলো পেতে চান তাহলে কিন্তু অবশ্যই নূরে সাহারার পাশে থাকবেন। আর এটি একবারে সঠিক গাইডলাইনগুলো আপনাদেরকে দেবে, একেবারে সঠিক গাইডলাইন, কোনো প্রকার ভুল তথ্য বা ইনফরমেশন আপনারা এখানে পাবেন না। তো ভিউয়ার্স, যদি ভিডিওটি ভালো লাগে থাকে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নূরে সাহারার পাশে থাকবেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।